হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছে আপনাদের মাঝে নতুন একটি দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন।
বাড়ির ভিডিও নিয়ে।
দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করা
আজকের কাঙ্ক্ষিত বাড়িটি দেখতেই পাচ্ছেন দর্শক, সাড়ে পাঁচতলা ভবন। বাড়িটির অবস্থান খিলগাঁও। আপনারা অনেকেই অনেকদিন ধরে খিলগাঁও, বাসাবো, সিপাহীবাগ, নন্দীপাড়া, মেরাদিয়া অঞ্চলে বাড়ি ও প্লট চাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যে আজকের কাঙ্ক্ষিত বাড়িটির বিজ্ঞাপন তৈরি করা। দর্শক দেখতেই পাচ্ছেন সামনেই চোদ্দ ফিটের রোড, আশেপাশে বহুতল ভবন দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। এখানে ঘনবসতিপূর্ণ এলাকা, ভাড়ার অনেক চাহিদা, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধাই আছে এখানে। ব্যাংক, অনেকগুলো ব্যাংক আছে, বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা, সামনেই তো মসজিদ। দেখুন দর্শক, চাইলে আপনারা বাড়ির সামনে তিনটি দোকান দিতে পারবেন। আশেপাশে ভবনে, প্রতিটি ভবনেই দোকান আছে। আপনারাও চাইলে ব্যবসা করতে পারবেন নিজের বাড়িতে। দেখুন দর্শক, বাড়িটি পশ্চিমমুখী, আশেপাশে খোলামেলা পরিবেশ, অনেক সুন্দর আবাসিক জোন। ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নতুন নতুন ভিডিও পেতে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা আমার সাথে অথবা মালিক প্রতিনিধির সাথে অতি সত্বর যোগাযোগ করুন। জমির পরিমাণ সাড়ে তিন কাঠা, জমির পরিমাণ সাড়ে তিন কাঠা। বাড়িটিতে ভাড়া উঠে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা। গ্যাস, পানি, বিদ্যুতের সকল সুবিধাই আছে। বাড়িটির প্যাকেজ মূল্য পাঁচ কোটি টাকা, আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।